গাজার রণক্ষেত্রে ইসরায়েলি বাহিনীর জন্য এক কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড। রকেট আর সুড়ঙ্গের জটিল জালের মাধ্যমে ইসরায়েলি সৈন্যদের বিপর্যস্ত করে তুলেছে তারা। একের পর এক হামলায় ইসরায়েলি ঘাঁটি গুড়িয়ে দিচ্ছে এই ব্রিগেডের সেনারা। এমনকি নিজেদের পেতে রাখা বোমাতেও ইসরায়েলি সামরিক যানের ধ্বংসাবসান করেছে কাসাম ব্রিগেড। গাজার দক্ষিণাঞ্চলে খান ইউনিসের গভীরে আল কাসামের যোদ্ধারা জানায়, এক অদৃশ্য শক্তি ইসরায়েলি সেনাদের প্রতিটি পদক্ষেপকে কঠিন পরীক্ষায় ফেলেছে এর যোদ্ধারা। আল মায়াদিনের এক প্রতিবেদনে বলা হয়েছে, এবার খান ইউনিসের আল কারারা শহরের পূর্বে ইসরায়েলি দখলদার বাহিনীর বিরুদ্ধে সফলভাবে সামরিক অভিযান চালিয়েছে আল কাসাম ব্রিগেড। এক অফিসিয়াল বিবৃতিতে ব্রিগেডটি বলেছে, সম্প্রতি একটি বাড়িতে আশ্রয় নেওয়া ইসরায়েলি সৈন্যদের লক্ষ্য করে একাধিক উচ্চ বিস্ফোরণ ডিভাইস ব্যবহার করে বিস্ফোরণ ঘটায় তাদের যোদ্ধারা। বিস্ফোরণে ভবন ধসে পড়ায় ইসরায়েলি সেনাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এই হামলায় বেশ কয়েকজন ইসরায়েলি সৈন্য নিহত বা আহত হয়। বিবৃতিতে আরও বলা হয়েছে, ওই এলাকায় আল কাসাম যোদ্ধারা একটি সুড়ঙ্গের প্রবেশপথকে লক্ষ্য করে হামলা চালায়, সেখানে ছিল ইসরায়েল সেনারা। সুড়ঙ্গের প্রবেশপথ উড়িয়ে দেওয়ায় হতাহত হয় ইসরায়েল সেনারা। এরপর সেখানে সম্মুখ লড়াই, দখলদার বাহিনীর ব্যাপক ক্ষয়ক্ষতি হয় বলেও জানা আল কাসাম ব্রিগেড। এদিকে আল কাসাম ব্রিগেডের হামলায় ক্ষয়ক্ষতির কথা স্বীকার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এক বিবৃতিতে তারা বলেছে, গত ২০ মে ফিলিস্তিনি যোদ্ধাদের গুলিতে প্রাণ হারায় একজন সেনা। সম্প্রতি ইসরায়েলি সেনাদের বেশ শক্তভাবে জবাব দিচ্ছে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলো। এগুলো গাজায় চলমান ইসরায়েলি সামরিক আগ্রাসনের সরাসরি প্রতিক্রিয়ার অংশ। এদিকে হামাসের পাশাপাশি ইসরায়েলের কঠিন পরীক্ষা নিচ্ছে ইয়ামেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুথি। রবিবার সকালে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে হাইপারসনিক মিসাইল হামলা চালিয়েছে গোষ্ঠীটি। এতে করে গুরুত্বপূর্ণ ওই বিমানবন্দরে বিমান চলাচল বন্ধ রাখতে বাধ্য হয় ইসরায়েল।